Iran ও ইসরায়েলিদের মধ্যে আবারও যুদ্ধ বেঁধে যেতে পারে এমনটাই আশঙ্কা করা হচ্ছে। আমার এখানে একটা নিউজের স্ক্রিনশট দেখতেছেন, বাংলাদেশের একটি গণমাধ্যম, একই সাথে ইসরায়েল ভিত্তিক গণমাধ্যমে এরকম স্ক্রিনশট দেখতেছেন। প্রিয় ভাইরা, Iran ও ইসরায়েলের মধ্যে কিছুদিন আগে সংঘাত হয়েছে, যুদ্ধ হয়েছে, কিন্তু নতুন করে আবারও এই সংঘাত তৈরি হতে পারে। ইসরায়েলিদের সেনা কর্মকর্তারা এটা অনুধাবন করতেছে Iran আবারও আক্রমণ করতে পারে। Iran কেন আবারও আক্রমণ করতে পারে তার সম্ভাব্য তিনটি কারণ উল্লেখ করা হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ইরানকে কেন্দ্র করে ইহুদিবাদীদের যে তৎপরতা সেটা স্পষ্ট হচ্ছে। একই সাথে ইরানের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনাকে কেন্দ্র করে গুপ্ত হামলার চেষ্টা করতেছে ইহুদিরা, এটা একটা স্পষ্ট, যে কারণে Iran আক্রমণ করতে পারে। ইসরায়েলিরা ইতিমধ্যে পুরো Iran জুড়ে একটা অস্থির পরিস্থিতি তৈরির প্রস্তুতি নিচ্ছে। এই তৈরির প্রস্তুতিকে একেবারে লণ্ডভণ্ড করে দেওয়ার জন্য Iran চিরুনি অভিযান পরিচালনা করেছে। এতে কোনো কিছুই হয়নি, বরং তাদের তৎপরতার কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। Iran এটা মনে করতেছে যে ইরানকে কেন্দ্র করে একটা ভয়াবহ পরমাণু হামলার চেষ্টা চালাতে পারে এবং সেই পরমাণু হামলার চেষ্টাকে আরও এগিয়ে আনার জন্য ইসরায়েলিরা ইতিমধ্যে সব ধরনের গোয়েন্দা তৎপরতাও চালিয়েছে। তারা দিনক্ষণও নাকি চূড়ান্ত করেছে, অর্থাৎ অতর্কিতভাবে ইহুদিবাদীরা ইরানের উপর পারমাণবিক হামলা করবে, এটা মোটামুটি Iran বুঝতে পেরেছে এবং সেই সম্ভাব্য একটা তারিখও স্পষ্ট হচ্ছে। কিছু কিছু গণমাধ্যম মনে করতেছে যে Iran ও ইসরায়েলিদের মধ্যে যে হামলা পাল্টা হামলার ছক তৈরি হচ্ছে এটা পর্দার অন্তরালেই হচ্ছে। এটা নিয়ে স্পষ্টভাবে অনেক তথ্যই উঠে আসে, কিন্তু কোনটা সত্য কোনটা মিথ্যা সে বিষয়ে কোনো তথ্যই এখনো পর্যন্ত স্পষ্ট হয়নি। তবে Iran যেটা সন্দেহ করতেছে যে আমেরিকার যোগসাজশে, আমেরিকার ইন্ধনে ইসরায়েলিরা ইরানে পরমাণু হামলা পরিচালনা করতে পারে। আর এই পরমাণু হামলাটা হতে পারে ইরানের ইস্পাহানে, ইরানের পরমাণু স্থাপনাগুলোতে, ইরানের ড্রোন তৈরি কারখানাগুলোতে, ইরানের মিসাইল তৈরি কারখানাগুলোতে, অর্থাৎ মাটির উপরিভাগে তারা এই পরমাণু হামলা পরিচালনা করবে। এতে করে ভূমিতে বড় ধরনের বিস্ফোরণ হতে পারে, যার ফলে ইরানের ব্যাপক ক্ষতি হবে। ইরানের সম্ভাব্য ক্ষতি থেকে বাঁচার জন্য আগেই ইসরায়েলিদের উপর এক ধরনের বড় ধরনের হামলা পরিচালনা করতে চায়। তবে এই হামলাটা এমন একটা পর্যায়ে তারা করতে চায়, কিন্তু Iran এখন পরিণত। ইরানের কাছে চায়নার যে টেনসি জ্যোতি বিমান রয়েছে, ইরানের কাছে উন্নত মানের ভ্যারিয়েন্টের যত এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে চাইনিজ, এর ম্যাক্সিমাম এখন ইরানের বহরে রয়েছে। আমেরিকা এখন চাইলে তার যে বোমার বিমান কিংবা তার যে জ্যোতি বিমানগুলো B-2 bomber, F-22 Raptor, F-35, এগুলো ইরানের আকাশে চাইলে প্রবেশ করাতে পারবে না।
প্রিয় ভাই, অনেকে মনে করে আমরা তো কিছু শুনতেছি না। ভাই, পরমাণু হামলার আগে কেউ কখনো কোনো তথ্য দেয় না, আগাম তথ্য কেউ দেয় না। Iran তার গোয়েন্দা সংস্থার মাধ্যমে তথ্যগুলো জেনেছে, জানার পর পরে Iran তৎপর হয়েছে এর পাল্টা জবাব দেওয়ার জন্য। বাংলাদেশের গণমাধ্যমের খবর স্ক্রিনশট এখানে আছে, ইসরায়েলের গণমাধ্যমের খবরও স্ক্রিনশট এখানে রয়েছে। কোনোটাই ভুয়া নয়, এটা স্পষ্ট হিসাব। Iran ও ইসরায়েলিদের মধ্যে যুদ্ধ হয়েছে কিছুদিন আগে, আমেরিকাও সেই যুদ্ধে মোটামুটি অংশগ্রহণ করেছে। কিন্তু কথা হচ্ছে, Iran সেই সংঘাতের পর, সেই যুদ্ধের পর Iran পুরোপুরি প্রস্তুতি নিয়েছে। তারা তাদের সামরিক বাজেট বাড়িয়েছে, তারা এয়ার ডিফেন্স সিস্টেম ক্রয় করেছে, রাশিয়ার S-400ও তারা মোতায়েন করেছে ইরানের ইস্পাহান শহরে। অর্থাৎ ইরানের পরমাণু ঘাঁটিগুলোকে Iran মোটামুটি সেফ দিয়েছে এয়ার ডিফেন্সের মাধ্যমে। কিন্তু Iran চাচ্ছে আগে থেকে একটা চূড়ান্ত হামলা করতে, কারণ Iran এবার ইসরায়েলকে সেই সুযোগটা দিবে না। যদি দেয় তাহলে একটা পরমাণু হামলা হবে, আর একটা পরমাণু হামলা কতটা ক্ষতি করতে পারে সেটা জাপানকে দেখেই অনেকে অনুধাবন করতেছে। জাপান ব্যাপক হারে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।